মানুষ একটা গৃহপালিত জন্তু।
কি?
জন্তু?
প্রাণী, প্রাণী।
ও, হ্যাঁ।
মানুষ গৃহপালিত প্রাণী।
প্রাণী। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা।
মানুষ গৃহপালিত প্রাণী।
হ্যাঁ।
গরুর লেজ আছে, গরুর লেজ দিয়ে মশা মাছি তাড়ায়।
হ্যাঁ।
মানুষের হাত আছে, হাত দিয়ে মশা মাছি তাড়ায়।
হ্যাঁ।
গরুর দুটো চোখ আছে, মানুষেরও চোখ আছে। গরুর চোখ ডাগা ডাগা, আর মানুষের চোখ ছোট ছোট, স্মল সাইজ।
ওরে বাবা।
গরুর চামড়া পুরু, কিন্তু মানুষের চামড়া পাতলা।
হ্যাঁ, হ্যাঁ, পাতলা, পাতলা।
তবে কিছু কিছু মানুষ আছে, এদের চামড়া গান্ডারের মতো পুরু। এদের সাথে মানুষের তুলনা চলে না, তারা গরুর সমকক্ষ।
হ্যাঁ।
হ্যাঁ।
কিছু কিছু মানুষের চামড়া আছে গরুর চেয়ে পুরু।
পুরু।
এই কথাটা আমি মেনে নিলাম ফদা, বুঝলি?
হ্যাঁ।
এই কথাটা মেনে নিলাম।
না মেনে করবে কি?
এই, তুই আজকে যদি সুড়সুড়ি দিস, এক বছর পরে।
এক বছর পরেই তার সুড়সুড়ি সে সাড়া পাবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। গরু ঘাস বিচুলি খায়, মানুষ ঘাস বিচুলি খেয়ে জাবর কাটায়, মানুষ পান খেয়ে জাবর কাটায়। যেমন আমার দাদি।
আরে বাবা, বিশাল বুদ্ধি।
দাদি পান খেয়ে জাবর কাটে।
জি।
আচ্ছা, যাক যাক। আকলি।
হ্যাঁ, স্যার?
কদিন ধরে দেখছি তুমি দেরি করে স্কুলে আসছো, তোমার প্রবলেমের সমস্যাটা কি যদি একটু বলো।
না, প্রবলেম নাই স্যার, ওই সকালবেলা উঠে লাইনে যাতে হয় চাইল আনতে, গরিব মানুষ বোঝেন না।
হ্যাঁ।
ওই সকাল ভোরবেলা আজানের সময় যাতে হয়, যেয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে যে কখন ওই দোকান খুলবে, চাইল দেবে। প্রথমে শোনা যাচ্ছে 4 কেজি দেবে, তারপরে শোনা যাচ্ছে 3 কেজি, তারপরে শোনা যাচ্ছে 2 কেজি, তারপরে নেই কেজি স্যার।
হ্যাঁ। হ্যাঁ। ও, এরম হাস।
হ্যাঁ স্যার, আপনারও সেদিন দেখলাম ওখানে গেলেন।
আর কি করবি রে, গরিব মানুষের তো সমস্যা নেই, চেয়ে পিটে খাচ্ছে একেবারে।
হ্যাঁ।